আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা তোমাদের ইংরেজি সেকেন্ড পার্ট নিয়ে অনেকেরই টেনশন। আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে আমি শেখাবো কিভাবে তুমি সাথে সাত পাবা Synonym/Antonym। অর্থাৎ Synonym/Antonym মানে কি, একটা শব্দ দেওয়া থাকবে, এটার শব্দের সমার্থক শব্দ লাগবা অথবা বিপরীত শব্দ লিখবা। এখন বাংলাতে লেখা তো অনেক সহজ, বাট ইংলিশে লিখতে গেলে অনেকের দাঁত ভেঙে যায়। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যাতে সাথে সাত পাও এরকম একটা টেকনিক শিখিয়ে দেবো, পাশাপাশি একটা বোর্ড কোয়েশ্চেন তোমাকে প্র্যাকটিস করাবো। একটা বোর্ড কোয়েশ্চেন যদি প্র্যাকটিস করতে পারো তুমি হাজারটা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করার সমতুল্য হয়ে যাবে এবং কিছু টেকনিক শিখিয়ে দেবো। সো তোমাদেরকে বলে রাখি, এরকম একটা গল্প থাকবে, এই গল্প থেকে তারপর লেখা থাকবে যে এই যে দেখো নিচে লেখা আছে এ যেমন পপুলার, SYNOY, হ্যাঁ এম, এই Synonym মানে এটার পপুলার অর্থ হচ্ছে জনপ্রিয়। সো জনপ্রিয় Synonym যদি বলে, তার মানে পপুলার অর্থ জনপ্রিয়, তাহলে এটার আরেকটা ইংরেজি কি যে জনপ্রিয় হবে, জাস্ট এটা লিখবা। খাতায় কেমনে লিখতে হয় এর আগে অনেকবার দেখাইছি, আমি এগুলা মার্ক করে রাখছি। দেখো পপুলার, এখন তুমি বলো তো পপুলার অর্থ কি? জনপ্রিয়। সো এখন তুমি চিন্তা করো যে পপুলার অর্থ জনপ্রিয়, জনপ্রিয় আরেকটা Synonym কি হতে পারে? এখন অনেকে কিন্তু পারে বাট বানান পারে না, পরবর্তীতে আমি বানানো তোমাকে শিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সো জনপ্রিয়র একটা প্রতিশব্দ হচ্ছে Synonym হচ্ছে ফেমাস। এই যে দেখো FFAMOUS, মাস ফেমাস, এটাই সবচেয়ে সহজ, ফেমাস, FFAMUS, famous হতো কি জনপ্রিয়। বাস তুমি এখন ব্র্যাকেটে লিখে দিলা SYN, বা এটাকে বোঝাচ্ছে যে Synonym। এটা লিখছো তুমি এক নাম্বার পেয়ে যাবা, চিন্তা করছো? আচ্ছা, এখন যদি তোমাকে বলতো এটার অ্যান্টোনিম কি, মানে বিপরীত শব্দ কি, তুমি শুধু কি করতা এই পপুলার কি, এটা আমি অ্যাসটা বোঝাচ্ছি, বুঝছো? এটা হচ্ছে আমি তোমাদেরকে অ্যাসটা বোঝাচ্ছি, তুমি শুধু এই পপুলারের সামনে আন লাগাই দিতা, আনপপুলার, ঠিক আছে, আনপপুলার হয়ে যেত। কথা বুঝছো সবাই? তার মানে আমি একটা দ্বারা বলছি 1000 শিখতে পারবা তুমি, এই কারণেই যে আমি টেকনিক শিখিয়ে দেবো, ঠিক আছে? তার মানে পপুলার বলছে, এখন অনেকে দিতে পারো সেলিব্রেট, মানে সেলিব্রেটর, হ্যাঁ, বা সেলিব্রেশন যেটা বলে না এটা, ঠিক আছে? আর যদি তোমাকে বলে অ্যান্টোনিম তাহলে কি আনপপুলার লাগিয়ে দিবে, বাস কাজ শেষ। আনপপুলার মানে অজনপ্রিয়। অথবা তুমি লিখতে পারো যে হেট, হেট মানে ঘৃণা করা, ঠিক আছে? তুমি লিখতে পারো অ্যাভয়েড, AVOID, avoid. কথা বুঝছো? আচ্ছা যাই হোক, তার মানে কি একটা আমাদের বেনিশ। তাহলে পপুলার থাকলে ফেমাস দিয়ে দিবা, পপুলার থাকলেই ফেমাস দিয়ে দিবা, পপুলার থাকলেই ফেমাস দিয়ে দিবা। কথা বুঝছো সবাই? বাস কাছে। কমিউনিকেশন, এই যে কমিউনিকেশন কি চাইছে এটা আবার দেখতে হবে। কমিউনিকেশন তো হচ্ছে যোগাযোগ, যোগাযোগের অ্যান্টোনিম চাইছে, তার মানে বিপরীত শব্দ। সো যোগাযোগ নাই যার সাথে, মানে এই কি বলে কন্ট্যাক্ট নাই, সংযোগ নাই যার সাথে, তাহলে এটার অ্যান্টোনিম কি? এই যে কোনো অ্যান্টোনিম একটা বুঝো, এটার অ্যান্টোনিম আরো বেশি সহজ। তুমি বলো তো যোগাযোগ এর সিনোনিমটা কি হবে আগে এটা বলো তো, যোগাযোগের Synonym কি লিখতে পারবা তুমি? Synonym বুঝো না, যে যোগাযোগের আরেকটা শব্দ কি, ওইটাও যোগাযোগ হবে। এটা পারলে তুমি এইটাও পারবা, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এটার অ্যান্টোনিম চাইছে, আগে আমরা অ্যান্টোনিমটা লিখি, তারপর দেখো। আচ্ছা, একটা হচ্ছে যে যোগাযোগ করতেছো, এখন বিচ্ছিন্ন হয়ে গেছো, হ্যাঁ, বা যোগাযোগ করো না, তুমি একদম সাইলেন্স হয়ে গেছো। এস, এই যে আমরা বলি না সাইলেন্ট প্লিজ, মানে কি করো, চুপ করো, এটা বলি না আমরা। তাহলে দেখো SISILENC, silence হয়ে গেছে, বাস কাজ শেষ। সাইলেন্স তো কি নীরব, মানে যোগাযোগ নাই, বিচ্ছিন্ন, বাস কাজ শেষ। এখন এটা কিন্তু এই যে ANT, just ANT মানে বুঝছে অ্যান্টোনিম, এটা লিখলে তোমাকে কি এক দিয়ে দিবে। এতটুকু কাজ। এখন আমি কি বলছিলাম যে এটার যদি সিনোনিম চাই তখন কি লিখবা, এটার যদি সিনোনিম চাই তখন কি লিখবা, এটা বুঝে আবার। এটার সিনোনিম দেখো কি কি হতে পারে, যেমন আমরা বলি না যে কাউকে ইনফর্ম করো, জানাও, এটাকে বলে ইনফর্ম, এটা দিতে পারো এটার অ্যান্টোনিম, এটার এই সিনোনিম, ঠিক আছে। তুমি দিতে পারো টেল, টেল মানে বলা, বলা মানে কি যোগাযোগ করা, বাস এটা দিতে পারো। তুমি দিতে পারো নোটিস, NONOTIC notice, ঠিক আছে, বাস কাজ শেষ। এরপরে দেখো রিডিউস শব্দের অর্থ কমানো, রিডিউস মানে কি কমানো। সো কমানোর কি চাইছে আগে এটা তোমাকে বুঝতে হবে। হ্যাঁ, আমরা দেখি তো কি চাইছে এখানে, কমানোর সিনোনিম চাইছে, আরো সহজ, মানে এখন বলো তো কমে যাওয়ার এই সিনোনিম কি হবে, এটা কি একদম সহজ না? সিনোনিম চাইছে কিন্তু এটা বুঝতে হবে তোমাকে। তুমি দিতে পারো একদম সহজগুলো বুঝি আমি, drop, DROP drop, drop মানে কি নিচে পড়ে যাওয়া, কমানো। তুমি দিতে পারো fell, FALL fell, fell তো মানে পড়ে যাওয়া, এটা কিন্তু ফেল না, ফেল, ফেল মানে পড়ে যাওয়া, ঠিক আছে। বাস যে কোনো একটা লিখলে আর কি, SON synonym. আরো কি কি হতে পারে এগুলো আমি তোমাকে বলি। তুমি দিতে পারো লিসেন, লিসেন মানে কমানো। তুমি দিতে পারো ইনক্রিজ এর বিপরীত শব্দ। আচ্ছা আমি যদি বলি রিডিউস তো কমানো, তাহলে বাড়ানোর ইংরেজি কি, বাড়ানোর ইংরেজি কি বলতো? ইনক্রিজ, ইনক্রিজ তো বৃদ্ধি। এখন ইনক্রিজের বিপরীত শব্দ হচ্ছে ডিক্রিজ, তুমি এটা দিতে পারো ডিক্রিজ। কথা বলছো, বাস এই পর্যন্ত শেষ, এটা কিন্তু হয়ে যাবে তোমার। সো আমি একটা পড়িয়ে তোমাকে আমি অনেকগুলো শিখাচ্ছি যাতে তুমি পরীক্ষার হলে লিখতে পারো, ঠিক আছে। তো রিডিউসের সিনোনিম কি কি হতে পারে আমরা লিখছি ড্রপ, ফেল, আমি এগুলা সহজ বিধে এগুলো লিখছি। তুমি দিতে পারো ডিক্রিজ, তুমি দিতে পারো lessen, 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 এটা কিন্তু লেসন না, LESSEN, তুমি দিতে পারো লিসেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন দেখো ইফিসিয়েন্সি, কার্যকারীভাবে, ইফিসিয়েন্সি শব্দের অর্থ হচ্ছে কি কার্যকারী বা দক্ষতা, ডি নাম্বারটা দক্ষতা। সো ইফিসিয়েন্সির সিনোনিম চাইছে, সো দক্ষতার ইংলিশ কি বলতো? এটা তো একদম সহজ, এটা সবাই পারবে আমি জানি, এবিলিটি। হ্যাঁ, এবিলিটি মানে কি ক্ষমতা বা দক্ষতা, ঠিক আছে। ABLITY, ability, অথবা দিতে পারো ক্যাপাসিটি, CAPA capa, CITY capacity, বাস কাজ শেষ, এটাও দিতে পারো। তাহলে এটা কি চাইছে SYN synonym, বাস কাজ শেষ। কথা বুঝছো সবাই? আচ্ছা এখন যদি বলতো এটার অ্যান্টোনিম কি, আমি সিনোনিম শিখাচ্ছি অ্যান্টোনিম চাইছি, কিন্তু এখানে যেটা চাইছে এটা চাইলে তো এখনই তোমাকে শেষ করে দেবো, কিন্তু আমি কি আরো দুই তিনটা অ্যাসটা পড়াচ্ছি যাতে করে আসলে তুমি পারো। তাহলে যদি বলতো এটার অ্যান্টোনিম কি, তখন তুমি কি লিখতা, যে কার্যকারী নয় যেটা, ঠিক না? তাহলে তুমি লিখতে পারো যে ভ্যালুলেস, হ্যাঁ, এই যে ভ্যালুলেস মানে কি মূল্যহীন, কথা হচ্ছে এটা মূল্য নেই, শেষ। আচ্ছা চিপ, চিপ থেকে হচ্ছে চিপার, চিপ মানে সস্তা, তাহলে সস্তার আরো ইংলিশ কি বলতো? সস্তা, একদম সস্তা। তাহলে সস্তার Synonym বলো, সস্তার আর দুইটা Synonym বলতে পারবা? একদম সহজ, সস্তা। আমি একটু টেকনিকে বুঝিয়ে দিই। এটার Synonym চাইছে না, সস্তার অ্যান্টোনিম চাইছে, অ্যান্টোনিম। তাহলে সস্তার অ্যান্টোনিম কি হবে এটা বলো। আর একটা জিনিস সস্তা হওয়া মানে কি, সস্তার অ্যান্টোনিম হচ্ছে ভ্যালু, মূল্য আছে, BULE value, মূল্য আছে। আচ্ছা আমি যদি বলি কস্ট, কস্ট মানে হচ্ছে ব্যয়, মানে ব্যয়বহুল, ঠিক আছে। তুমি যদি পারো ওয়ার্দি, ওয়ার্দি মানে মূল্য, ঠিক আছে, এটা দিতে পারো। এর অ্যান্টোনিম লিখছি কিন্তু, তাহলে এখানে কি লিখবে তুমি? ANT antonym, বাস কাজ শেষ। কথা বুঝছো? শুধু একটা না, তুমি বিভিন্ন বইয়ে বিভিন্ন থাকতে পারে, জাস্ট বুঝো আগে। তাহলে চিপ হচ্ছে সস্তা, এর অ্যান্টোনিম হচ্ছে ভ্যালু, কস্ট, এরপর হচ্ছে কি ওয়ার্দি, মূল্যবান। কথা বুঝো? তার মানে এর যদি Synonym চাইতো তাহলে ভ্যালু লেস দিতা, কস্ট লেস দিতা, ওয়ার্দি লেস দিতা, হয়ে যেত। আচ্ছা তারপর দেখো কি বলছে। আচ্ছা রিসিপিয়েন্ট শব্দের অর্থ কি? রিসিপিয়েন্ট শব্দের অর্থ কি? এটা অর্থ হচ্ছে, আচ্ছা এখানে চাইছি কি এটা আমরা দেখি, রিসিপিয়েন্টের Synonym চাইছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রাপক, এটার অর্থ কি? প্রাপক। এখন প্রাপকের Synonym কি? প্রাপকের Synonym কি? তুমি যে প্রাপক, যে পায় আর কি, তার মানে receiver, RECEIVER, receiver. কি দিতে পারবা? তুমি দিতে পারো রিসিভার। জাস্ট চিন্তা করো যে এটার বাংলা অর্থ কি হতে পারে। তুমি দিতে পারো রিসিভার। আচ্ছা এখন তুমি যদি এইটা না পারো, আরো অন্যটাও আছে যে বায়ার ক্রয় করে, ঠিক আছে, দিতে পারো BUYER, buyer. তুমি দিতে পারো ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যান এটাও দিতে পারো। বাস এখন চাইছি কি এটার Synonym চাইছে, তুমি সাইডে একটা লাগবে কিন্তু আমি অনেকগুলো লেখাচ্ছি তোমাকে, SYN Synonym দিয়ে দিবা। তারপর গ্রেটলি, গ্রেটলি অর্থ কি? এই যে দেখো ব্যাপকভাবে, বিশালভাবে, এটা কি চাইছে? Synonym চাইছে, তাহলে আরো একদম সহজ এটা, গ্রেটলি, গ্রেটলি। আচ্ছা গ্রেট অর্থ মহান না বা বিশাল, তাহলে দেখো বিশালের ইংলিশ কি? তুমি দিতে পারো BAST, best, best অর্থ বিশাল, আর LYD লাগিয়ে দিবা, ব্রেস্টলি। ব্রেস্টলি মানে কি? বিশালভাবে, ব্যাপকভাবে, ঠিক আছে। তুমি দিতে পারো হাইলি, HIGH, high তো এমনিতেই উঁচু বা বিশাল, ঠিক না, LYD বসিয়ে দিবা, হাইলি, ঠিক আছে। তুমি দিতে পারো ওভার, তুমি কি দিতে পারো ওভার, ওভার মানে সবচেয়ে বেশি। এরপর আর দিতে পারো লট, প্রচুর, তাহলে এটা হচ্ছে SYN, যে কোনো একটা লিখে SY Synonym লিখে ফেলবা। কথা কি বুঝছো? আচ্ছা ফ্লোরিশ শব্দের অর্থ কি উন্নতি, ফ্লোরিশ মানে কি উন্নতি। এখন চাইছি কি এটা দেখি তোমরা, এটারও অ্যান্টোনিম চাইছি, তার মানে উন্নতি নয়, এটার বিপরীত শব্দ কি বলো?
তুমি দিতে পারো ফেল, ঠিক আছে, FAIL fail, just এটা দিতে পারো। তুমি দিতে পারো, এটা যেহেতু অ্যান্টোনিম চাইছে, ঠিক না, ভবিষ্যৎ উন্নতি, তার উন্নতি নয় এরকম কি তুমি আর কি লিখতে পারো, জাস্ট মানে চিন্তা করো যে উন্নতি নয়, নেগেটিভ জাস্ট শব্দগুলো লিখবা, নেগেটিভ, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি দেও যে ইমপ্রুভ উন্নতি, তাহলে দিতে পারো যে ইমপ্রুভ লেস, ঠিক আছে। সিনোনিম অ্যান্টোনিমটা তুমি যদি মোটামুটিভাবে জাস্ট গুছিয়ে লিখতে পারো তাহলে তোমাকে নাম্বার দিবে। জাস্ট মোটামুটিভাবে যদি তুমি গুছিয়ে লিখতে পারো, তুমি আবার দিতে পারো নেগেটিভ শুধু বলছেন ড্রপ, ড্রপ মানে নিচে পড়ে যাওয়া, এই যে ফেল, ফেল মানে বা নিচে পড়ে যাওয়া, এটাও দিতে পারো যে উন্নতি নয়, ঠিক আছে। এটা হচ্ছে AINT antonym বাস কাজ, যে কোনো একটা লিখলে হবে, তোমার মাথায় যেটাই আসে। এরপর হচ্ছে পার্সোনাল, পার্সোনাল মানে ব্যক্তিগত। আচ্ছা, এটার বিপরীত শব্দ কি হবে? এটা তো এই বিপরীত শব্দ বলছি, অ্যান্টোনিম কি হবে, সিনোনিম কি হবে? ডেভেলপ, ইমপ্রুভ, প্রসপার, শাইন, এগুলো লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা পার্সোনালি কি চাইছে এটা দেখবো, সিনোনিম চাইছে, তাহলে পার্সোনাল মানে ব্যক্তিগত, তাহলে ব্যক্তিগত আর সিনোনিম কি বলতো? ব্যক্তিগত সিনোনিম আরো সহজ, প্রাইভেট, ঠিক আছে, PRIVAT, private. তুমি দিতে পারো প্রাইভেট। সো তুমি দিতে পারো own, own, WON, own মানে নিজের। আরো আমরা যখন তোমাদের রেজাল্ট দিবে, যেদিন রেজাল্ট দিবে, একটা আছে ইন্ডিভিজুয়াল অথবা মানে কোনো একটা প্রতিষ্ঠানের, ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে ব্যক্তিগত, এটা সব ক্ষেত্রে কাজে লাগে। এই অর্থটা একটু দেখে নাও, বা এই শব্দটা IN in DID indi BIDUAL, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে ব্যক্তিগত। তাহলে এটার কি চাইছি আমরা? সিনোনিম। বাস এখন যদি অ্যান্টোনিম চাইতো তাহলে পাবলিক, পাবলিক মানে সবার, ঠিক আছে, পাবলিক সরকারি বাক্য আছে। ফেসিলিটিস, ফেসিলিটিসের কি চাইছে? অ্যান্টোনিম, অ্যান্টোনিম চাইছে ফেসিলিটি। তাহলে কি ফেসিলিটি অর্থ সুযোগ সুবিধা, তাহলে সুযোগ সুবিধা নয় এমন, মানে তুমি একটু খুঁজো যে সুযোগ সুবিধা নাই কোনটাতে, মানে কোনো সুযোগ সুবিধাই নাই, ঠিক আছে। আর ফেসিলিটি অর্থ সুযোগ সুবিধা, তাহলে অ্যান্টোনিম খুঁজবা কি যে সুযোগ সুবিধা নয়। আবার যদি এটার অ্যান্টোনিম সিনোনিম চাইতো তখন দিত opportunity, OPPOR, oppor TUCHUNIT, ঠিক আছে, অপরচুনিটিস দিতা, অপরচুনিটিস, এই যে অপরচুনিটি, যদি এটার সিনোনিম চাইতো। এখন যেহেতু সুযোগ সুবিধা নাই, তুমি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তুমি এখন কি লিখতে পারো? মাথায় জাস্ট এটা খেলাও, খেলিয়ে সুন্দর করে একটা শব্দ বসিয়ে দিবা। তুমি দিতে পারো লিমিট, LIDMIT, শেষ, লিমিট মানে একটা সীমা আছে, লিমিট, কথা বুঝছো? বেশি সুযোগ সুবিধা নাই আর কি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন লাগছে? এভাবে যদি তুমি পড়ো 100% সাথে সাথ পাবা। জাস্ট এরকম ভাবে আমার কয়েকটা ভিডিও দেখো। আর শেষ মুহূর্তে যারা টেকনিকের কোর্সে ভর্তি হতে যাচ্ছ, 01996495087 ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। মাত্র 5টা সাবজেক্টের পিডিএফ সহ সব কিছু নিতে পারবা মাত্র 610 টাকায়। যেমন Bangla first part second part, English first part second part, ICT সকল কিছু শেষ মুহূর্তে টেকনিকের ভিডিও নিতে পারবা মাত্র 8 থেকে 10 ঘন্টা যদি তুমি জাস্ট ভিডিওগুলো দেখো শেষ মুহূর্তে 100% ভালো রেজাল্ট হবে। আর যাদের পাস নিয়ে চিন্তা তারা আমাদের ওই নাম্বারে যোগাযোগ করতে পারো, জাস্ট আমার টেকনিকের কোর্সগুলো নিতে পারবা। আর যারা চাচ্ছ শেষ মুহূর্তে পিডিএফ নেবো অল বিষয়, all subject, science, arts, commerce, first part second part সব কিছু তারাও নিতে পারবা। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো 01996495087। বাস, দেখা হবে তোমার সাথে অন্য একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। এই ধরনের ভিডিও যদি চাও কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে।